আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরও কিছু নতুন জিনিস নিয়ে আলোচনা করার জন্য। তো আশা করব লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন এবং শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিই তখনই যেন আপনাদের মাঝে মানে নোটিফিকেশান চলে যায়। আপুরা কি বলবো বলেন, কয়দিন ধরে দেখতেছি যে মানে একটুখানি ঘুমাইলেই মানে আপনি বিশাল বিশাল কিছু বিনোদন মিস করে যাচ্ছেন। তো সেরকমই বেশ কিছু বিনোদন আমি কালকে মানে ঘুমায় তো পড়ছি, তখন তো কোনো কিছু দেখি নাই। তারপরে যখন সকালবেলা ঘুম থেকে উঠলাম, নামাজ পড়তে উঠে দেখি যে বিশাল কিছু ঘটে গেছে। সেই বিশাল কিছু কি আমাদের যে ওই যে বর্ষা চৌধুরী আপা যে অনেক বিয়ে করছে। আচ্ছা, বিয়ে করা ভালো, বিয়ে করা খারাপ কিছু না, যতক্ষণ পর্যন্ত না সে জিনা না করে। কিন্তু এর খাসিলতটা আসলে ভালো না। মানে হচ্ছে হয়তোবা তার কোনো মানে মানসিক রোগ আছে অথবা চরিত্র খারাপ, দুইটার একটা হইতে পারে, ঠিক আছে। বাট তার যে আচরণ সেগুলো দেখে আসলে মানসিক রোগী আমার মনে হচ্ছে। যাই হোক, মাঝখান দিয়ে দেখলাম সে মুন্না খানকে নিয়ে প্রথম তো কয়দিন ধরে আকাশ নিবিড় আকাশ নিবিড় নিয়ে ফেসবুক খুললেই শুধু আকাশ নিবিড় আর বর্ষাকে নিয়ে বিভিন্ন ধরনের চালাচালি চালাচালি এর মধ্যে দেখলাম বেশ কয়েকবার সুইটার সুইসাইড অ্যাটেম্প নিছে। তো তারপরে হচ্ছে গিয়ে সেখান থেকেও সে হাসপাতালের বেডে বসে বসেও বিভিন্ন ইয়ে করছে। কালকে দেখি যে সে দিলে যে মুন্না খান, যে মুন্না খানের বাচ্চা তার পেটে, তিন মাসের বাচ্চা তার পেটে। এটা শুনে তো ওদিকে মুন্না খানের তো মানে অবস্থা এমন ত্রাহি ত্রাহি হয়ে গেছে যে সে লাইভে বসে কয়েকবার তাকে পানি গিলতে হয়েছে ভয়ের চোটে। হ্যাঁ, সে তো বুঝতে পারে না যে সে আসলে কি করছে। সে ভাবছে যে বেটিও নষ্টামি করছে, আমিও নষ্টামি করছি, দুজন দুই দিকে মজা নিচ্ছে, এটা মনে হয় এদিকেই শেষ। কিন্তু আসলে না, সে বুঝতে পারে না যে এই তার অবস্থাটা কোন দিকে যাচ্ছে। সে সে যে ওই যে কি বলে না, মুন্নি বদনাম হুই, তো এখানে হচ্ছে মুন্না বদনাম হুয়া বর্ষা তেরে লিয়ে, ওরকম হয়ে গেছে আর কি।
ওইদিকে তো আরেকজন আমাদের যে নায়িকা আপা, নায়িকার বাসার কাজের বুয়া এসে বিশাল কিছু করতেছে। হ্যাঁ, মনে হচ্ছে যে টার্গেট করেই তাকে পাঠানো হয়েছে, যে ভিতরের যে খোঁজ খবরগুলো সেগুলো বের করে আনার জন্য হতে পারে। কারণ হচ্ছে সে যেভাবে করে তার ভিতরের সমস্ত খবর বের করে দিচ্ছে, যে ওই যে ছোট্ট অল্প বয়স্ক একটা ছেলে, হ্যাঁ খুব বেশি বয়স না, গান গায় যে ছেলেটা, খুব ভালো গান গায়, সেই ছেলেটা এরকম হয়ে গেছে। সেই ছেলেটা তার নাকি একই বিছানায় থাকে, প্রতিদিনই থাকে, মারধর করে, আরও অনেক পুরুষের আনাগোনা, তারপরে ওর হচ্ছে আপনার ওই ব্যবহার ভালো না, ব্যবহার ভালো না, মুখের ভাষা খারাপ। এটা কিন্তু কাজের বুয়াটা কোনো মিথ্যা বলতেছে না, এটা কিন্তু সত্যি। এবং এই যে উচ্ছৃঙ্খল সেটাও কিন্তু সত্যি, ঠিক আছে? এখন বাকি তাকে কতটুকু মারপিট করছে সেটার ব্যাপারে আমরা শিওর না, ঠিক আছে? কারণ ওই মহিলাকে দেখে কিন্তু কোনোভাবেই আহত, আঘাতপ্রাপ্ত কোনো কিছু কিন্তু দেখে মনে হচ্ছে না। সে কিন্তু খুব বেশ স্মার্ট কাজের মেয়ে কিন্তু, হ্যাঁ। আমার তো মনে হচ্ছে সে পরিমণির থেকেও বেশি, মানে সরি নাম বলে ফেলছি, যাই হোক, তার কাছ থেকেও শিক্ষিত মনে হচ্ছে, হ্যাঁ, মহিলাকে দেখে। কারণ ওর তো পড়াশোনার অবস্থা খুব একটা বেশি পড়াশোনা করে নাই, অজপাড়া গায়ে ছিল, অজপাড়া গায়ে থেকেও অনেক পড়াশোনা করে। তবে হ্যাঁ, সে দেখতে অনেক সুন্দরী এবং এই সুন্দরের জন্যই, কারণ আমাদের সমাজে বা সবাই কিন্তু সুন্দরের পূজারী, তো তার সৌন্দর্য দেখেই মোহিত হয়েই বারবার পুরুষ মানুষ তার দিকে হাত বাড়ায় এবং তার সঙ্গে যখন মিশা শুরু করে তখন তার যে উচ্ছৃঙ্খলতা সেটা বের হয়ে আসে। এ দেখেন, আমরা যে সবসময় বলি ওকেও মা হিসাবে খুব ভালো, মা হিসাবে খুব ভালো, কিন্তু এই যে কাজের মেয়েটা যে কথাগুলি বলল, যে টোটালি কাজের মেয়েদের উপরে বাচ্চাগুলো বড় হচ্ছে, ঠিক আছে? কাজের মেয়েরা যা দিবে তার, আর সে হচ্ছে খেয়ে পড়ে থাকে, লাল পানি খেয়ে পড়ে থাকে। যখন আপনার সন্তানের প্রতি আপনার ভালোবাসা থাকবে, আপনি তো সব ছেড়ে দিবেন, উচ্ছৃঙ্খলতা ছেড়ে দিবেন। আপনার বাসায় এত পুরুষ মানুষ কেন আসবে আপনি যদি সন্তানকে ভালোবাসেন? তাহলে এখানে সন্তানকে ভালোবাসা না, আমরা যা দেখতেছি সবই নাটক দেখতেছি, আমাদেরকে দেখানোর জন্য হচ্ছে এই ভালোবাসা, এটা রিয়েল ভালোবাসা না। ওকে, এবার চলে আসি হচ্ছে আমাদের মিমবতী। মিমবতীর ভিডিওটা দেখলাম যে মিমবতী গতকালের ভিডিওতে বলল যে গ্রামের মানুষকে বা গ্রামের মানুষজনদেরকে কিছু মানুষ মানুষ বলে মনে করে না। কি মনে হচ্ছে এই কথাটা কি তার স্বামীকে খোঁচা দিয়ে বলল না? যদিও সে বলছে কমেন্টে বলছে, হুম, কিন্তু আমার তো মনে হচ্ছে এই এই কথাটা কেন আজকেই কালকেই সে বলল? কারণ বাবু তার ভিডিওতে কিন্তু বলছে গ্রামে আসছি, এখানে এটা খুঁজে পাচ্ছি না, সেটা খুঁজে পাচ্ছি না, হ্যাঁ শহরের মতো না, এসে এই কথাগুলো কিন্তু বাবু বলছে। এবং বলার পরেই তার প্রত্যুত্তরে সে এটা বললো যে গ্রামের মানুষকে মানুষ মানুষ বলে মনে করে না। তো এখন বাবু যেখানে বড় হয়েছে বাবু সেখানে সুযোগ সুবিধা পাইছে, মিম যেখানে বড় হয়েছে সেখানে মিম সুযোগ সুবিধা খুঁজে পাইছে। আর মিম কি মানুষের কথা শুনে গ্রামে আসছে নাকি মানুষের কথা শুনে সে শহরে এসে? সে তার নিজের সুবিধা অনুযায়ী সে স্থানান্তর হচ্ছে এই দেশ থেকে, মানে গ্রাম থেকে শহর, শহর থেকে গ্রাম। দর্শকের কথা মতো কিন্তু সে কিছু করতেছে না। হ্যাঁ, ওই যখন সে সে গ্রামে থাকলে কি শহরে থাকলে কি আমাদের কি যাবে আসবে, এটা তার লাইফ। সে কয়টা বিয়ে করলো, সে কী করলো, সেগুলোকে আমাদের সাথে কনসাল্ট করে কিছু করতেছে তা তো না।
তো যাই হোক, এটা হচ্ছে একটা পয়েন্ট। দুইটা দুই নম্বর পয়েন্ট হচ্ছে সে আমাদেরকে বলতে চাচ্ছে যে তার অনেক কাজ একদিন না না কাজ করলে তার ঘরে অনেক কাজ জমে যায় এবং সে কাজগুলো দেখাচ্ছিল, ঠিক আছে? কাজগুলো দেখাচ্ছে বলতে হচ্ছে, দেখেন একটা কথা আমি আপনাদেরকে বলি, একটা মানুষ প্রেগনেন্ট, ঠিক আছে, ওই অবস্থায় কি আপনি বাসা বদল করবেন? কারণ ওই সময় কিন্তু বাসা বদল করার উপযুক্ত সময় না। কখন করবেন? আপনি যখন বুঝবেন যে আপনার হেল্পিং হ্যান্ড আছে, মানে হচ্ছে সাহায্যকারী হাত আছে, যার মাধ্যমে আপনি কাজগুলো করাতে পারবেন এবং আপনাকে কোনো কাজ করতে হবে না, তখনই কিন্তু আপনি এই ধরনের সিদ্ধান্ত নেবেন। আর না হয় ওইরকম একটা সিচুয়েশনে বাচ্চাটা হওয়ার পরে কিন্তু ঢাকা শহর ছাড়তে পারতো, তাই না? কিন্তু সে না কেন গ্রামে চলে আসছে অনেকগুলো কারণে। এক হচ্ছে যে সে তো বাসায় রান্নাবান্না করে না, বাচ্চাটা হওয়ার পরে ঘাড় কার মধ্যে পড়বে? হয় সাবিনার ঘাড়ে পড়বে, নাইলে ওর মার ঘাড়ের মধ্যে পড়বে। এই দুইটার একটা তো অবশ্যই হবে, কারণ ও ভালো করে জানে যে ও কতটা অলস টাইপের একটা মহিলা। হুম, কতটা অলস টাইপের একটা মহিলা, যে কিনা বাবুকে বলতেছিল যে অনেকগুলো আলু নিয়ে এসো আমি চিপস বানাবো, যে কিনা সাধারণ প্রতি বেলার নিত্যদিনের খাবার দাবার রান্না করে দিতে পারে না, হ্যাঁ হয়তোবা দুই দিন দেয়, তিন দিনের দিন আসে পারে না, সেখানে সে কিনা এই চিপস মিপস হাবিজাবি বানায় বানায় সে খাওয়াবে।
সে বাসা বদল করে আসলো, সব কাজই কিন্তু বাবু গুছাই দিচ্ছে, প্রত্যেকটা কাজ বাবুকে দিয়ে করাইছে, ফ্রিজ পরিষ্কারও বাবুকে দিয়ে করাইছে, সব কিছু কিন্তু মোটামুটি বাবুই করছে। তাকে কি আপনাদের সাথে একদিনও আমাদের সাথে শেয়ার করছে যে সে বসে বসে সমস্ত কাজ করতেছে? কোনো একটা ভিডিওতে কিন্তু দেখায় নাই। আর যেই মানুষটা কিনা ঘরের কাজ করবে তাকে কিন্তু কাহিল মনে হবে, সে কিন্তু কোনোভাবেই কাহিল না। হ্যাঁ, মানে আসছে, আসার পরে ওই ছিল হচ্ছে গিয়ে মরিয়মদের বাস, সাবিনার বাসায়, সাবিনাই কিন্তু অনেক কিছু করে দিছে, সাবিনার বাসায় ছিল। এরপরে সাবিনার বাসা থেকে গেল তার বাপের বাড়ি, বাপের বাড়িতে থাকলো, বাপের বাড়ি থেকে এসে এই দুই দিন হলো সে তার বাসায় আছে। তাহলে এই দুই দিনে সে কখন কাজ করলো? আর সে এমন একটা ভাব দেখাচ্ছে যে তার বাসা বাড়ি একদম খুব সুন্দর, সে খুব মডার্ন টাইপের বাসা বাড়ি, একটা রুমের মধ্যে এত হিবিজিবি করে রাখছে, এত জিনিস দিয়ে, মানে সেখানে নাকি আরও কিছু ঢুকাবে। চিন্তা করে দেখেন, মানে রুমটার পুরো সত্যানাশ করে দিচ্ছে। আচ্ছা, এইবার আসি হচ্ছে কি আমি তিশার কথা নিয়ে। তিশা আজকে ভিডিও দিল, সেখানে ইয়ে আসছে, সাকিব আসছে সাকিবের একটা বন্ধুকে নিয়ে, কারণ সাকিবরা মনে হয় এখানে কোনো কাজে আসে, তখন প্রায়ই এসে শাশুড়ির সাথে দেখা করে যায়। এবং যতবার সাকিব আসে, সাকিব কিন্তু খালি হাতে কখনো আসে না। সাকিবের মা সেই তার বোনের বাড়ি থেকে না কোত্থেকে যেন ডাল নিয়ে আসছে, সেই ডালগুলি দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে আন্তরিকতা। হ্যাঁ, যারা আসলে বলে না যে এরা নাকি লোভী, আমি তো বলবো তিশারা লোভী। তিশারা এই পর্যন্ত কখনো কোনো দিন তিশাকে দেখি নাই যে নিজের হাতে রান্না বান্না করে পিঠা পায়েস করে ইয়ের শ্বশুরবাড়িতে নিয়ে গেছে। কারণ এ তো নিচ মন মানসিকতা, এ তো আসছে ছোট জায়গা থেকে, হ্যাঁ, তাই এর মন মানসিকতা ওইরকমই আছে। আর সাকিবের মা যদিও বা গরিব, সাকিবের মা কিন্তু মানুষের বাড়ি বাড়ি গিয়ে কাজ করে নাই। সাকিবের মা গরিব হলেও তার মধ্যে একটা মানে তার একটা ওইরকম ইয়ে আছে, হুম। তাকে দেখেন যতবার আসে ছেলেকে কখনো খালি হাতে দেয় না, সব সময় পিঠা টিঠা যাই পারে মহিলা কিন্তু করে দিয়ে দেয়। এটা হচ্ছে ভদ্রতা, হ্যাঁ, আর আভিজাত্য যেটাকে বলবো আমি, হ্যাঁ, যা আছে তাই দিয়েই সে করতেছে। কিন্তু এই তিশাকে কখনো দেখছেন আপনি কোনো কিছু দিছে? কখনো কিছু দেয় না। তার সেই মন মানসিকতা নেই। তার ভাবসাব দেখে মনে হয় যে সে বিশাল কিছু করে ফেলছে, সে কোনো বড়লোকের বেটি, তাই তার কন্যা হচ্ছে বড়লোকের মেয়ে, তাই সাকিবের পরিবার ধন্য এরকম মেয়ে পেয়ে। একে তো হচ্ছে যখন এই তানজিলাকে বিয়ে দিছে, তানজিলার না চেহারার সিঁড়ি ছিল, না পড়াশোনার সিঁড়ি ছিল, না ওর ওই যে ভিডিও করার কত কোনো ইয়ে ছিল। যে ও শ্বশুরবাড়িতে গেল, শ্বশুরবাড়িতে পা দেওয়ার পরে কিন্তু ওর চেহারা খোলা শুরু করলো, তারপরে হচ্ছে ওর ভিডিও লোকজন দেখা শুরু করলো। তার আগে পর্যন্ত ওর কিন্তু কেউ গণ্য দিত না। এবার দেখেন এই যে ছেলেটা গেছে, জামাই গেছে, যত যাই বলেন না কেন, জামাইটা যে গেছে, জামাইটাকে কি খেতে দিছে দেখছেন? শুধুমাত্র তরমুজ কেটে দিছে। কি পরিমাণে ছোট লোক একটা মানুষ হইতে পারে আমি জানি না তানজিলা কি করে ওর মাকে সহ্য করে। তারপরে দেখেন ছেলেটা তার দুই ছেলে মেয়েকে নিয়ে কোথায় গেল, না জানি দাওয়াতে গেল, সেখান থেকে ওরা আসলো। আসার পরে এই যে ছেলেটা আসছে, মিনিমাম তো ভদ্রতা না, জোর করে খাওয়াই দেওয়া। ও সাকিব, আমি তো ভাবতেছি কন্মা পোলাও রাইন্দুম, কিন্তু তুমি তো যাইতেছো গিয়া, মানে এরকম একটা ভাবসা। বিশ্বাস করেন আমার মনে হয়েছে কি যে মানে এই ধরনের অসভ্য মহিলারা, হ্যাঁ, যাদের আসলে কোনো কিছু না, একটা বেগুন মহিলা আবার অন্যদেরকে নিয়ে কথা বলে। মেয়ের জামা আসলে না, সাকিব আসলে ঢিলা দিয়ে দিছে। সাকিবের উচিত ছিল বাপ্পির মতো হওয়া, আদায় করে নেওয়া, আমার জন্য হাঁস আনবেন, আমার জন্য মুরগি রানবেন, জোর জবরদস্তি করে। সাকিব সেটা করতেছে না। যেমন মানে যেমন হচ্ছে এই তিশা পেয়ে বসছে ওর শ্বশুরবাড়িকে, তেমন তানজিলাও পেয়ে বসছে ওর শ্বশুরবাড়িকে। হ্যাঁ, তানজিলা আজকে স্ট্যাটাস দেয় এরকম শ্বশুরবাড়ি পাওয়া ভাগ্যের ব্যাপার। আর অন্যদিকে কেউ একজন লিখছে আপনার মতো ছেলের বউ পাওয়াও ভাগ্যের ব্যাপার। হ্যাঁ, এবং সেটাকে সে পিন মারছে। এখন আপনারা আমাকে বলেন যে কোন দিক দিয়ে যোগ্য তানজিলা? এরকম বউ পাওয়া ভাগ্যের ব্যাপার কি করছে সে? বাড়ির কোনো রান্নাবান্না করে? বড়দেরকে কি কোনো সম্মান করে? স্বামীকে ঠিকভাবে সম্মান করে? ও যেভাবে ফটর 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 করে কথা বলে, যেভাবে শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষকে বিক্রি করে খায়, তাহলে এটার কি যোগ্যতা? তাহলে আমাকে বলেন যে এই যে একজন যে বলল যে তোমার মতো ছেলের বউ পাওয়াও ভাগ্যের ব্যাপার, এরকম ছেলের বউ কে চায় বলেন তো? যে সংসারের কোনো কাজ করবে না, সারাদিন ভিডিও করে বেড়াবে, হ্যাঁ, আর ওই শ্বশুরবাড়ির কোনো লোন হয়তো এক দুই লাখ টাকা পরিশোধ করে দিছে, তাই সে ভালো বউ হয়ে গেল, তার সেল সাপোর্ট করে গেল। এই যে আজকে বউ শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষকে বিক্রি করে ও লাখ লাখ টাকা ইনকাম করে, কয় টাকা শ্বশুরবাড়িকে দিচ্ছে? ওর শাশুড়ি সারাটা দিন কষ্ট করে। লোভী কী জিনিস জানেন? লোভী হচ্ছে যে তোমার কাছ থেকে টাকাও নিব, আবার তোমাকে দিয়ে কামও করায় নিব, আবার তোমার বাপের বাড়ি থেকেও জিনিসপত্র আনাবো। কিন্তু ওরা কিন্তু কিচ্ছু করে না। সাকিব যেভাবে তানজিলাকে টেক কেয়ার করে, আর তানজিলা যে ধরনের বেয়াদবি করে, হ্যাঁ, মানে তানজিলা যে মানে মানুষের টাকা হইলে যে মানুষ কীরকম হয়ে যায় সেটা আসলে একমাত্র এই তানজিলাকে দেখে বোঝা যাচ্ছে। হ্যাঁ, মনে হয় ধরাকে সরা জ্ঞান করে ফেলবে ওইরকম একটা ভাবসাব যে শ্বশুরবাড়ির লোকজন ওর পায়ের তলায় তলায় ঘুরে। তো শ্বশুরবাড়ির লোকজন যথেষ্ট রকমের ভদ্র যে একে ঝেলতেছে, মানে এই মহিলাকে, মানে এই তানজিলাকে সহ্য করতেছে। ছেলের বউ বলেই কি সে মাথায় উঠে বসলো, এক দুই লাখ টাকা ঋণ পরিশোধ করে দিছে, অথচ ওদেরকে বিক্রি করে প্রতিদিন সে যে মাসে লাখ লাখ টাকা ইনকাম করে, কয় টাকা ও শ্বশুরবাড়িতে দিচ্ছে? দিচ্ছে না। তো আপনারা যারা বলেন, আপনারা চাইবেন আপনাদের ছেলের বউ বাড়িতে এসে এরকম পায়ের উপরে পা তুলে বসে থাকবে আর ছড়ি ঘুরাবে, তার জন্য তার জন্য সব ফল আনতে হবে, তার জন্য ডিম আনতে হবে, সে কি শেয়ার করে খায় কারোর সাথে? কারোর সাথে সে শেয়ার করে কিন্তু খায় না। তো তিন এই তানজিলা প্রেগনেন্ট এবং সে বেশ অল্প বয়সেই প্রেগনেন্ট হয়েছে। তো এই যে তানজিলা যে প্রেগনেন্ট, এবং এই প্রেগনেন্সির সময়ে যেখানে কিনা মা মেয়ের যত্ন নেওয়ার কথা, সেখানে মা তো ধারে কাছে কিছু করে নাই, বরং তানজিলার শ্বশুরবাড়ির লোকজন তানজিলাকে যেভাবে টেক কেয়ার করতেছে, তানজিলা দেখবেন যে কিছুদিন পরে এগুলো সব বমি করে ফেলাই দিবে। মানে এই যে কৃতজ্ঞতা জিনিসটা, কারণ ও হচ্ছে কার মেয়ে? ও হচ্ছে তিশার মেয়ে। হ্যাঁ, তো এই যে তিশাকে দেখেন, তার মেয়ে প্রেগনেন্ট, সে বলল সে খুবই আনহ্যাপি, সে তার আনহ্যাপিনেস শো করলো যে মেয়ে হাঁটতে কষ্ট হয়, বসতে কষ্ট হয়, এই অত অল্প বয়সে মা হয়ে গেছে। তো হয়ে গেছে তো হয়ে গেছে, তুমিই তো বিয়ে দিছো তাকে, তুমি তোমার পারতেছিলা না, মেয়ের ওইসব ছেলেপেলেদের সাথে আড্ডাবাজি তোমার সহ্য হচ্ছিল না, যার কারণেই তুমি ছেলেকে মেয়েকে বিয়ে দিয়ে দিছো। এখন মেয়ে যদি বাচ্চা নিবে কি নিবে না সেটা তো আরও আগে সতর্ক হওয়া উচিত ছিল, তাই না? বাচ্চা যেহেতু হয়ে গেছে, এখন তো এই ধরনের কোল্ড শোল্ডার দেখানোর কোনো মানে হয় না। হ্যাঁ, এখন মা হিসাবে তার দায়িত্ব যেভাবে করে মেয়েকে সে যতটুকু সে যত্ন, যতটুকু সহযোগিতা করতে পারে, সেটা না করে সে তার ইয়ে ফ্রাস্ট্রেশন ঝাড়তে আসে ক্যামেরার সামনে। সে তো শ্বশুরবাড়ির লোকজন যা করতেছে তার নখের সমপরিমাণও এই তিশা করে না, আর তিশার সেই যোগ্যতাই নাই। এই সালমা বেগমের যে পরিমাণে যোগ্যতা আছে, সালমা বেগমের নখের যোগ্যতাও তিশার নাই। এটা আমি বলবো আজকে, আপনারা কেউ মানেন না মানেন, আমার কাছে যতটুকু মনে হয়েছে একটা গৃহবধূ হিসাবে, হ্যাঁ, হোম মেকার হিসাবে যেই পরিমাণে মানে মানে যেই পরিমাণে অবদান সালমা তার সালমা বেগম তার পরিবারে রাখছে, তার বিন্দুমাত্র অবদান এই তিশা বেগুন রাখে নাই। হ্যাঁ, ইভেন কি মেয়ের জন্য সে যতটুকু করতে পারতো তার বিন্দুমাত্র সে করে না। মেয়ের জামাইয়ের জন্য যতটুকু তার করা উচিত সে কিছুই করে না।